মেয়ে কি কালী ছিল না? ও গো নিষ্ঠুর বিধাতা, স্বামী বলে না, জানি না। ওগো তুমি একটি বাড়ি জেগে কথা বলো না, কেন তুমি অভিমানী করে ঘুমিয়ে রয়েছো? কেন তুমি ঘুমিয়ে রয়েছে? একটি বার আমার সঙ্গে কথা বলো। জানি না ঠাকুর, সেই যে আমার সঙ্গে কথা বলবে না, সারা জীবনের মতন সকলের মায়া মমতা ছেড়ে চলে গেছে। এ কি ঠাকুর, আজ যে আমার এই গর্ভধারিণী মায়ের কথা মনে পড়ে যায়। আমি যে ওই বিয়ের বাসরে ঘরে বিধবা সেজেছি, এখনো যে আমার এই গর্ভধারিণী মা জানে না কি করে আজ আমি মায়ের বাড়ি সংবাদে পাঠাবো। ওগো তুমি একটি বারে বলে দাও না, আমি মায়ের বাড়ি কি করে সংবাদে পাঠাবো? জানি না ঠাকুর, আজ আমি যে আশা নিয়ে চলেছি এই সাগরে বক্ষে ভেসে, আমার মনের আশা পূর্ণ হবে কিনা জানি না। প্রভু
খা খা।
সে কি আজকে যেন কথা থেকে মা মা বলে আজ আমায় কে যেন ডাক দে।
খা।
ওরে ওরে শ্বেতকা, আজ অমন করে তুমি মা বা বলে কেন কাঁদছ শ্বেতকা?
মা, মা গো, আমি হচ্ছি আড়াই দিনের ছানা, তাই তো এই সাগর সঙ্গমে পড়ে গেছি মা।
বলো না।
আমি যে বড় ক্ষুধার্ত।
ওরে কাগা, বলো না।
মা, তোমার কাছে মনে হয় খাবার কোনো বস্তু রয়েছে, দাও না মা।
না কাগা না, আমার কাছে যে কিছু নেই, আমি তোমায় কি খেতে দেবো কাকা বলো না।
আমি যে দেখতে পাচ্ছি অগো মা, তোমার ভক্ষে রয়েছে আমার খাবার,
ওরে কাকা,
দাও না মা।
সে যে তোমারই খাবারে নেই গো কাকা, আমারই বক্ষে বাজে রয়েছে আমার মৃত্যু স্বামী। আমি তোমায় কি করে খেতে দিতে পারি আমার স্বামী দেবতাকে? আমি যে তোমায় কিছুতে দিতে পারবো না কাকা।
আমি হচ্ছি আড়াই দিনের ছানা, ঠিক মতো আমার পাখাও গাজেনি মা, তাই এই সাগর সঙ্গমের জলে পড়েছি। আমি যে বড় ক্ষুধার্ত জননী।
ওরে কাকা, আজ যদি আমি তোমায় খেতে না দিই তাহলে তুমি প্রাণে মারা যাবে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ মা।
সত্যি কাকা, আমি তোমায় খেতে দিতে পারি কাকা। আমার যদি একটি কর্ম করে দিতে পারো, আমি তোমায় উদয়ে পূর্ণ করে খেতে দেব কাকা।
মা গো, আমি আড়াই দিনের ছানা, ঠিক মতো আমার পাখাও গজেনি মা, আর তুমি বলছো আমার কাজ যদি করে দাও আমি খেতে দেব। আমার যে আমার যে শক্তি নেই মা।
সত্যি কাকা? ওরে কাকা, আজ যদি আমি তোমায় শক্তি দিই তাহলে কি পারবে আমার মায়ের বাড়ি যেতে?
কেন পারবো না জননী?
বেশ কাকা, আমি তোমায় দুই হস্ত ভরে আশীর্বাদই করবো কাকা। দেখবে আজ তুমি সকলে শক্তি ফিরে পাবে। বলো জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
এই তো এই তো জননী, আমি আমি অনেক শক্তি পেয়েছি, আমি যে উঠতেও পারছি জননী, পাখাও মেলতে পারছি।
ওরে কাকা, ও সে তো মরে কাগা রে,
মা মা মা,
ওরে মায়ের বাড়ি দেহ সমাচার। ওরে কাকা, আজ আমার মায়ের বাড়িতে আরে উড়িয়া যারে কাকা উজানি নগর, খবর যা নাবি কাগারে মায়ের বহুত।
বেশ মা, আমি যাবো জননী।
আরে শোন শোন ওরে কাকা আমারও তোমার চরণে কাগা গো করি নিবেদন। ওরে মায়ের আঙিনাতে চন্দনের গাছ, তার পাশে আছে কাগারে ডালিমের গাছ। ওরে কাগা,
কি বললে জননী?
মায়েরও আঙিনাতে আছে চন্দনেরও গাছ, তারই পাশে আছে ডালিমেরও গাছ, সেটাই হচ্ছে আমার মায়ের বাড়ি।
তারপর
কিন্তু কাগারে,
মা
আছে আমার কাছে যে এমন কিছু নেই, আমি তোমায় কি দিয়ে পত্র লিখে দেব কাকা?
মা
জানি না, আছে করে ভাগ্যের ফলে আমি তোমার ভাষা বুঝতে পারছি কাকা।
অগো জননী,
আমার এই গর্ভধারিণী মাঝে তোমার ভাষা বুঝতে পারবে না।
সত্যি বলেছ মা, আমার ভাষা তো তোমার জননী বুঝতে পারবে না। তাহলে দাও না মা একখানা পত্র লিখে, সেই পত্র নিয়ে যাব ওই তোমার মায়ের বাড়িতে।
ওরে কাকা, আমার কাছে যে পত্র নেই এবং কলমেরই কালি নেই, আমি কি দিয়ে পত্র লিখবো কাকা বলো না?
মা, আমি যদি বলি তোমার কাছে রয়েছে, তুমি পারবে জননী?
এমনই কি রয়েছে আমি পারবো কাকা বলো না?
মাগো, তোমার যে শাড়ি রয়েছে, শাড়ির অঞ্চল একটুকু ছিঁড়ে নাও, আর তোমার নয়নে রয়েছে কাজল, সেই কাজল আর তোমার আঙ্গুল রয়েছে, সেই আঙ্গুল দিয়ে কলম করে তুমি নিজের ভাষায় লিখে দাও তোমার মায়ের বাড়ির তোমার দুঃখের কাহিনী।
বেশ কাকা, আজ সত্যি বলেছ কাকা, শাড়ির আঁচলে ছিঁড়ে নয়নের কাজল দিয়ে আজ আমি সেই পত্রখানা লিখবো কাকা।
বেশ মা,
কিছুক্ষণে অপেক্ষা করো কাকা।
বেশ, আমি অপেক্ষা করছি জননী।
ওই কি রে পত্র লেখি আমি ভেলা তে বসিয়া, আর শাড়ি রয়া চলো ছিঁড়ে বানাইব পত্র খানা, নয়নের কাজলের করিব কালি। সনয় গো মরমা নিবেদিত তবু পা, আরো নিবেদিত বাপ আরো ভাই। তাই তো আছি বাসরে ঘরে আমার সঙ্গে যা যা ঘটেছে এই পত্রতে আমি এক লিখব, এক এক করে সকলে দুঃখের কথা আমি এই পত্রতে লিখে দেব। আরে প্রথম প্রহর গেল আমার বাসর দেখিবার তোরে, দ্বিতীয় প্রহর গেল আমার পাশা খেলিতে, আর তৃতীয় প্রহর গেল আমার রন্ধন করিবার তরে, চতুর্থ প্রহর গেল আমার কাঁদিতে। আর ভেসে ভেসে যাব আমি দেবতা গড়ে ওগো, সেখানে গিয়ে ফিরাইব প্রাণপতি। মাগো, আচেক করে আমি সকলে দুঃখের কথা লিখেছি। ছয় মাস ছয় দিন অকুলি সাগরে ভেসে ভেসে যাব সেই কনকে দেবপুরে, যেখানে আছে মা হরগৌরী, সেখানে গিয়ে আমার প্রাণ স্বামীর প্রাণদানে ফিরিয়ে নিয়ে আসবো মা।
এই দুঃখের কথা আমি লিখেছি, তাহলে এই শাড়ির আঁচল যদি দিয়ে সেই পত্র লিখে পাঠায়, আমার মা কিছুতেই বিশ্বাস করবে না। আমার হস্তে রয়েছে একটি আঙ্গুরি, সেই আঙ্গুরি দিয়ে আর এই পত্রখানা দিয়ে আমার মায়ের বাড়ি পাঠাবো। ওরে কাগা, এই যে নাও কাগা, একটি পত্র আর একটি আঙ্গুরি।
মা দাও মা, আমার ঠোঁটে ভালো করে তুমি গুজে দাও জননী।
জানি না ঠাকুর, এই পত্র পেয়ে মা জননী আমার এই পাগলিনী হয়ে যেতে পারে।
মা গো,
তুমি একটি বারে আমার মা জননীকে রক্ষা করিবে ঠাকুর।
মা
বলো না কাকা।
তুমি পত্র অঙ্গুরি দিয়েছ জননী, তোমার মায়ের বাড়ি নিয়ে যাব আমি, কিন্তু অগো জননী,
বলো না কাকা।
কোন সময়ে তোমার জননীর কাছে আমি পত্র দেব, তাই তুমি একটিবার আমায় বলে দাও মা।
বেশ কাকা,
কেননা কোন সময় তোমার মা জননী কি করে তোমার তো জানা রয়েছে মা, আমি যে অজানা।
আমি বলে দেব কাকা। আরে যখন মায়া আমার স্নান করিতে যায়, পতির গড়ি কাগারে না দিও তাই। ওরে কাগা, যখনই মা জননী আমার স্নানে করিতে যায়, সেই সময় পত্র দিও না কাগা।
মা সে হ্যাঁ, সে সময় পত্র দিলে কি হবে মা, তাহার কথা একবার তুমি বলে দাও না।
আরে না জানি মায়া মারি সগেতে জলে ঝপ দিয়ে কাগারে মারা যাবে।
মা
কাগা হ্যাঁ, আরে যখন মায়া মারি রন্ধন সারে যাই,
হ্যাঁ,
পতির অঙ্গরি কাগারে না দিও তাই।
আরে সে সময় পত্র দিলে কি হবে মা, আমার কাছে একটি বার বলে দাও না।
আরে না জানি সগেতে মায়া মারি আগুনে ঝপু দিয়ে মারা যাবে।
আর কোন সময় পত্র দেব তুমি বলো না, সেই সময় পত্র দেব আমি যে মা।
আরে যখন মায়া মারি শুকাইবে কে, সেই সময় দিও কাগারে দক্ষিণীর উদে।
মাগো,
ওরে কাগা, যখনই মা জননী চন্দন তলায় শুকাইবে কেশ, সেই সময় দিবে দক্ষিণেরই উড়ি দেশ।
হ্যাঁ বেশ মা,
সেই সময় দিলে কি হবে জানো কাকা?
কি হবে মা?
ও সে তো মরি কাগা রে, ছয় বৌদি রাখিবে বুঝায়ে। ওরে কাগা,
বেশ মা, আমি সেই সময়ের অপেক্ষা করে থাকব যেই সময় তোমার জননী চন্দন তলায় শুকাইবে কেশ, সেই সময় দেব তোমার উপদেশ।
ওরে কাগা, আরে বিলম্ব করো না কাগা।
মা। বেশ মা।
আমি তোমায় প্রাণ ভরে আশীর্বাদই করব।
বেশ মা।
আমার আশীর্বাদে উড়ে যেতে পারবে আমার মায়ের বাড়ি।
বেশ, তাই হবে জননী।
জয় মা মনসা দেবীর জয়।
খা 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 খা।
সে কি ঠাকুর, জানি না আজ সেই পত্রখানা পেয়ে আমার মা জননী পাগলিনী হয়ে যেতে পারে। একটি বাড়ি তুমি আমার মাকে রক্ষা করবে, একটি বাড়ি আমার মাকে রক্ষা করবে ঠাকুর। তুমি জানো মা, জানো আজ তো আমার এই সাদের এই বেহুলা এই অকুলের সাগরে ভেসে যায় গো মা, আজ অকুলের সাগরে ভেসে যায়। আরে তোমার সাদে বেহুলা মাগো জলে ভেসে যা, তোমার সাদের বেহুলা মাগো জলে ভেসে যায়। আছে তোমার সাগরে বেহুলা অকুল সাগরে ভেসে যায়, তুমি একটি বাড়ি মা। আরে তোমার সাদের বেহুলা মাগো জলে ভেসে যায়, তোমার সাদে বেহুলা মাগো জলে ভেসে যায়। আমায় কলঙ্কিনী করলো মাগো, আমায় কলঙ্কিনী করলো গো দেবী পদ্মাবতী, তোমার সাদের বেহুলা মাগো জলে ভেসে যায়, তোমার সাদের বেহুলা মাগো জলে ভেসে যায়, তোমার সাদের বেহুলা মাগো জলে ভেসে।